Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় এবং তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর তোমরা যারা নতুন সাবস্ক্রাইবার বন্ধুরা ভিডিওটা দেখছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আমার তোমাদের ভালোবাসা নিয়ে ভিডিওটা শুরু করছি। তো দেখো, সকাল সকাল আমি কিন্তু বাবুকে উঠিয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর স্কুলে পাঠিয়ে দিয়ে আমি কিন্তু চাটা খেয়ে নিয়েছি। আর চা খেয়ে তারপরে কিন্তু আমি বিছানাটা গোছাতে চলে এসেছি। আর বিছানাটা না গোছালে তো ভালো লাগবে না, তাই না? তো ভাবলাম চাটা খেয়ে বিছানাটা গুছিয়ে নিই। আর বিছানা গুছিয়ে ঘরদোর ঝাড় দিয়ে মুছে তারপরে চলে যাব স্নান করতে। তা আমি কিন্তু সেটাই করছি। বিছানাটা গুছিয়ে টান টান করে ঝেড়ে টেড়ে তারপরে কিন্তু আমি ঘর দোর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে তারপরে ওইদিকে চলে গেছি স্নান করতে। আর স্নান করতে গেলে তো হবে না, কাপড় তো কাচতে হবে, তাই না? আর ওই যে বললাম না যে আমার রোজই কাপড় কাচা থাকে, আসলে কি বলতো, সকালের বাসি কাপড়, স্নানের কাপড়, রান্না করে ঘেমে যাই। আর এতটাই গরম পড়েছে এখন, আবার ভীষণ গরম পড়েছে। আর যেদিকে বৃষ্টি হচ্ছে তো বন্যা, আর আমাদের এদিকে মারাত্মক গরম। আর কদিন ধরে কিন্তু ভীষণই গরম পড়েছে, শরীরের ঘাম যেন শরীরেই শুকোচ্ছে, জানো তো। আর কতবার কাপড় চেঞ্জ করব, ঘাম গায়ে থাকলে ভালোও লাগে না, আঠা আঠা হয়ে যায় গা। এই করে না আমার কাপড় জামা অনেক বেরিয়ে যায়, জানো তো। তো কাপড় জামা ধুয়ে স্নান টান করে চলে এসেছি। আর তখন কিন্তু বাবু স্কুল থেকে চলে এসছে, আর ওকে তো টিফিন দিতে হবে। তো ওকে কিন্তু আমি টিফিনও দিয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। আর খেয়েও কিন্তু একটু বসে মোবাইল দেখছিল। আর আমিও স্নান টান করে তো এই নাইটিটা পরেছিলাম। তো ভাবলাম যে এই নাইটিটা প্রচণ্ডই গরম লাগছে, আর এই নাইটিটা কিন্তু একটু মোটা, তা আমি নাইটিটা আবার পাল্টে নিলাম। তারপরে চলে গেলাম আমি রান্না করতে। তো রান্না ওইদিকে বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না কি করবো বলো তো? আজকে সেরকম কিছু কিন্তু নেই আইটেম। আজকে কচু শাক করছি, আর একটু ডাল করছি, আর বাবুর জন্য একটুখানি আলু ভেজে নেব। ও তো কচু শাক খায় না। আর এই যে দেখো, কচু শাকটা কিন্তু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর তারপরে বাবুর জন্য দুটো আলু কেটে নিচ্ছি, ওর জন্যই আলু ভাজা করবো। দুটো আলু ভাজা করলে ও দুবেলা হয়ে যাবে, ওই জন্য শুধু ওর জন্যই আলুটা ভাজা করছি। আর আমাদের ডাল আর কচু শাক দিয়ে হয়ে যাবে। আর বিশেষ করে তনুর কিন্তু কচু শাক দিয়েই খাওয়া হয়ে যায়, তো ওই জন্য। তারপরে কিন্তু আজকে দুপুরবেলা এই রান্না করেছি। আর রান্না টান্না করে খেয়ে দিয়ে একটু রেস্ট করেছিলাম, জানো তো। আর যেহেতু আজকে রবিবার, ওর বাবারও ছুটি, তো সবাই কিন্তু একটু রেস্ট করেছি। আর রেস্ট টেস্ট করে তারপরে ভাবলাম যে বিকেলবেলা দিকে হালকা খিদে খিদে পাচ্ছে, তো কি আর খাবো। তো কি খেয়েছি বলো তো তখন? একটু চা আর বিস্কুট খেয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, আর আমি না কালকে তোমার কি বলো তো, কালকে থেকে আমি লাইভে আসব, তোমার সন্ধ্যা 7টার সময় লাইভে আসবো। আর তোমরা কিন্তু আমার পাশে থেকো, লাইভে জয়েন করো, ঠিক আছে? লাইভ করব, ওকে? আর তোমরা বলে দিও, আমি বললাম আর কি টাইমটা 7টায়, তোমরা বলে দিও কোন টাইমে আসলে তোমরা জয়েন হতে পারবে, সেটা তোমরা অবশ্যই কমেন্টে বলে দিও। আমি আর কি বললাম যে 7টায়, যদি সেটাতে হয় তাহলে সেটাও জানিয়ে দিও যে হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু 7টায় জয়েন করব, ঠিক আছে? আর তারপরে দেখো সন্ধ্যাবেলা বাবু কিন্তু এদিকে চাটা খেয়ে খেয়ে, মানে ও তো চা খায়নি, ও একটা কেক খেয়েছে আর তনুও। তারপরে দেখো এদিকে কিন্তু বাবু ড্রেস পরে নিচ্ছে। ওর আর্মি হওয়ার ভীষণই শখ, জানো তো, ও আর্মি হবে, সব সময় বলে ও আর্মি হবে। তারপরে দেখো ড্রেস পরে ফেলেছে, আর্মির টুপি, আর্মির প্যান্ট, কালো গেঞ্জি সব পরে ফেলেছে। আর পরে কিন্তু ও আর্মিরই গান করছে, জয় হিন্দ এইসব কী কী বলছে জানো তো। তারপরে দেখো বাবুকে এখানে আমি বই নিয়ে বসাবো, তাই ভাবলাম যে বাবু একটু পড়াশোনাটা করে নাও। আর তখন দেখলাম যে আকাশটা একটু মেঘলা মেঘলাও করছিল, কিন্তু করলে কি হবে, বৃষ্টিটা কিন্তু আর হয়নি জানো তো। যাই হোক, গরমটা কিন্তু প্রচুরই আছে। তা আমি কিন্তু আজকে তোমাদের এইটা বলার জন্যে যে লাইভে আসবো, এটা বলার জন্যই কিন্তু ভিডিওটা করছি। তো যাই হোক, এটা আমি বলে দিয়েছি তোমাদের, তোমরা কিন্তু জয়েন অবশ্যই করবে, তোমরা যারা যারা আমাকে ভালোবাসো অবশ্যই। আর আমার এতগুলো সাবস্ক্রাইব বন্ধুরা, আশা করি তোমরা জয়েন করবে, তাই না? তারপরে দেখো এইদিকে কিন্তু বাবুকে বই নিয়ে বসাবো, বাবুকে বলছি বই নিয়ে বসো। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং